Animal health B V M C YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই সাথে জানাই আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি একটি অনুরোধ থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকে একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব, যেটি গবাদি প্রাণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই ঔষধটি হচ্ছে Nava ফার্মাসিউটিক্যাল, যেটি কোরিয়া থেকে বাজারজাত করেছেন। কারণ বর্তমানে আমাদের যে বাংলাদেশে যে আবহাওয়া এবং কি আবহাওয়ার সাথে দেখা যাচ্ছে গবাদি প্রাণী সহ মানুষের বিভিন্ন ধরনের রোগ হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে সিজনে যেটা হওয়ার কথা কিন্তু সেটা হচ্ছে না। যেমন বৃষ্টির দিনে বৃষ্টি নাই, অথচ আপনার তীব্র রোদ মনে হয় চৈত চৈত মাসের মতো এরকম। আবার অনেক গরুকে দেখা যাচ্ছে আপনার কৃত্রিম প্রজনন করানোর ফলে আবার বারবার রিপিট ব্রিডিং হচ্ছে, আবার হিটে আসতেছেন, এটাও একটা বিড়ম্বনা। আর গবাদি প্রাণীর যে রোগ হয়ে যাওয়ার পর যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটাও কমে যাচ্ছে এবং প্রতিকার করাটা খুব টাফ ব্যাপার। সেই ক্ষেত্রে Nava একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে এসেছে। সেই ওষুধটা হচ্ছে R P glucose, R P glucose vet. এটা মেড ইন কোরিয়া। এই ওষুধটা আসলে আমরা কেন গবাদি প্রাণীকে খাওয়াবো? এই ওষুধটার মধ্যে স্পেশাল কিছু উপাদান রয়েছে, যেটা হচ্ছে আপনার নেগেটিভ energy এবং কি কিটোসিস প্রতিরোধের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। দেখা যাচ্ছে অনেক গরু স্বাস্থ্যহীনতায় ভুগতেছে বা নিউট্রিশন মেডিসিনের ঘাটতি রয়েছে। দেখা যাচ্ছে আপনার একটি গাভী গরু খুবই জীর্ণ শীর্ণ এবং কি গাভীটির রোগাক্রান্ত মনে হচ্ছে। সেক্ষেত্রে ওই গাভীটি যদি দুগ্ধবতী হয় তাহলে দেখা যাবে তার আরো ক্যালসিয়াম জনিত বা ফসফরাস, ম্যাগনেসিয়াম এই জনিত ঘাটতিগুলা আরো থেকে যাবে। আর যদি প্রেগনেন্সি হয় তাহলে দেখা যাবে আপনার এই গরুটি বাচ্চা প্রসবের পর দেখা যাবে কিটোসিস অথবা মিল্ক ফিভার জনিত যে রোগটি হয়, তখন গরুটি উঠে দাঁড়াতে পারবে না, তার ভিতরে energy কমে যাবে এবং কি ক্যালসিয়ামের ঘাটতি দেখা যাবে। সেই ক্ষেত্রে এই আরপি গ্লুকোজটা ব্যবহার করতে পারেন। আর এটা আরেকটা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে, যেমন ফ্যাটি লিভারের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। মানে ফ্যাটি লিভার বলতে কি বোঝানো হয়েছে? ফ্যাটি লিভার আমরা সাধারণত গবাদি প্রাণীকে এখন ওই অনেক খামারই দেখা যাচ্ছে খাবার যে দানাদার খাবার সেটার দিকে বেশি মোটিভেশন হচ্ছে, আঁশ জাতীয় খাবার কম খাওয়াচ্ছে, যেমন ঘাসগুলা কম খাওয়াচ্ছে, তারপর খড় কম খাওয়াচ্ছে। এখন যদি আপনার গবাদি প্রাণীকে দানাদার খাবারটা বেশি খাওয়ানো হয়, বিশেষ করে গরুর যে ফিট আছে সেই ফিটের যে তৈরি করার যে কম্বিনেশন সেটা যদি তারতম্য হয় তাহলে গবাদি প্রাণীতে অনেক ধরনের রোগ হতে পারে। যেমন কি আপনার মিল্ক ফ্রম টিথ, মানে দুধের মধ্যে রক্ত আসে এবং কি ম্যাস্টাইটিস সহ নানান ধরনের রোগ হতে পারে। সেই ক্ষেত্রে যখন আপনার গবাদি প্রাণীকে cattle ফিড বা cow ফিড খাওয়াবেন তখন ভালো মানের ভালো কোম্পানির ওষুধ মানে খাবারটা খাওয়াতে হবে। আর আরপি গ্লুকোজটা খাওয়াবেন এই জন্যে, যখন ওই খাবারগুলো আপনার গবাদি প্রাণীকে খাওয়াবেন তখন আপনার লিভারে চর্বি জমে যেতে পারে। চর্বি যদি জমে যায় তাহলে ষাঁড় গরুর ক্ষেত্রে এক ধরনের সমস্যা হয়, আর হচ্ছে গাভী গরুতে এক ধরনের সমস্যা হয়। ষাঁড় গরুতে কি ধরনের সমস্যা হয়? ষাঁড় গরুর আপনার চর্বি আটকে যায় শরীরের মধ্যে, স্কিনের নিচে চর্বি আটকে যায়, যার ফলে আপনার গরুটা হাঁপাতে থাকে এবং কি স্ট্রোক করার সম্ভাবনা থাকে। আর যদি আপনার গাভী গরুতে চর্বি জমে যায় তথা ইউটেরাস বা জরায়ুতে যদি চর্বি জমে যায় তাহলে ওই গাভীটি হিটে আসবে না। সেই ক্ষেত্রে আপনার তখন লিভার টনিক খাওয়াতে হবে। লিভার টনিক দেখা যাচ্ছে আপনার লিভার টনিকের বিকল্প হিসেবে বা লিভার টনিকের সাথে তথা চর্বি কাটানোর জন্য আপনার ফ্যাটি লিভারের ক্ষেত্রে আরপি গ্লুকোজটাও ভালো কাজ করে থাকে। আর বিপাকীয় সমস্যা থেকেও বিপাকীয় সমস্যা থেকেও গবাদি প্রাণীকে ভালো রাখে। যেমন বিপাকীয় সমস্যা কি, মানে হজমের সমস্যা। দেখা যাচ্ছে একটি খাবার দিচ্ছেন গরু এটা হজম করতে পারতেছে, দেখা যাচ্ছে ফুড পয়জনিং হয়ে গেছে বা পেটে গ্যাস হচ্ছে, ব্লট হচ্ছে, টিম্পান হচ্ছে, আরপি গ্লুকোজটা ভালো কাজ করে। আর আরেকটা উপাদান এর মধ্যে রয়েছে যেটা আপনার গরুর দুধ উৎপাদন বাড়ায় এবং দুগ্ধদানকাল দীর্ঘায়িত করে। যে সমস্ত গাভীর দুধ উৎপাদন কমে গিয়েছে, হুম দেখা গেছে ছয় মাস পরে সাত মাস পরে তো এমনি দুধ কমবে। এখন আপনার তিন মাসে যে পরিমাণ দুধ আসার কথা, বাচ্চা প্রসবের পর তিন মাসে যে পরিমাণ দুধ আসার কথা, যদি কাঙ্ক্ষিত দুধ না আসে তাহলে এটি যদি আপনার গবাদি প্রাণীকে খাওয়ান তাহলে দুধের পরিমাণ বৃদ্ধি পাবে এবং দুগ্ধ দানকালীন সময়টাও বৃদ্ধি পাবে। আর আরেকটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করেন। আর ষাঁড় গরুতে যদি খাওয়ানো হয়, যেগুলো মাংস উৎপাদন করার জন্য যে ষাঁড় গরু পালন করা হয়, তাহলে ষাঁড়ের মাংসের রংটার গুণগত মানগুলো বৃদ্ধি করে থাকবে। এখন এটির খাওয়ানোর নিয়ম হচ্ছে আপনি প্রতিটি প্রাণীকে দশ থেকে পঞ্চাশ গ্রাম খাওয়াবেন। সেটা দেখা গেছে আপনার গরুর ওজন যদি দুইশো কেজি হয়, তো পাঁচ মণ হয়, তাহলে পঞ্চাশ কেজি মানে পঞ্চাশ গ্রাম করে দিন একবার খাওয়াবেন। আর যদি একটু কম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিশ থেকে তিরিশ গ্রামও খাওয়াতে পারেন। যা হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।